ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও
কলকাতায় আজ আমাদের প্রথম দিন। এসেই প্রথমে থাকার জায়গা ঠিক করে নিয়েছি। তারপরে দুজনে মিলে গিয়েছিলাম বাজারে। একটু অবাক হচ্ছ তো, বাজারে গিয়েছিলাম বেড়াতে এসেও? হ্যাঁ, আমার হাজব্যান্ড বাইরে খেতে একদমই পছন্দ করে না, তাই আমরা এমন জায়গা ঠিক করেছি যেখানে কিচেনের সঙ্গে থাকবে আর আমরা রান্না করিয়ে খাবো। তবে বাজার করে এসে সকালে খাবার খেয়ে নিয়েছি, যেমন দুধ, মুড়ি, সঙ্গে ছিল পাউরুটি আর ডিম সেদ্ধ। তারপরে এগুলো খেয়ে আবার রান্না চাপিয়ে দিলাম, কারণ বেড়াতে যাব আমরা। তো কোথায় বেড়াতে যাব এখনও ঠিক করা হয়নি, পরে না হয় ভাবা যাবে কোথায়। প্রথমে আমরা রান্না খাওয়া দাওয়াটা শেষ করিনি।
কিছুই রবে না, কিছুই রবে না, লুকোচুরির এই যে খেলা, মনের যত দেয়া নেয়া।
বিরহের গান অদ্ভুত তো। রান্না হয়ে গেছে, এই যে ডিম ভাজা, চিচিঙ্গে ভাজা, এখানে ডিমের তরকারি। দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে আমাদের। এবারে একটু রেডি হয়ে নিচ্ছি, আশেপাশে বেরোবো। তবে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ হলো, একদমই হালকা। যেহেতু বাইরে এসে আমরা বাইরে খাবার খাচ্ছি না, রুমে রান্না করেই খাচ্ছি, তাহলে কেন রিচ খাবার খাবো, একটু হেলদি খাওয়াই খাওয়া যাক। তো সেই মতো আর কি হালকার মধ্যে বেশ ভালো হয়েছে খাওয়া দাওয়াটা। এবারে রেডি হয়ে নিচ্ছি, আশেপাশে একটু বেরোবো। এখনও কোথায় যাবো জানি না, সিদ্ধান্ত হয়নি। হাজব্যান্ড কোথায় নিয়ে যায় সেটাই দেখা যাক। তবে যেখানেই যাই না কেন আমার জন্য নতুন এক্সপিরিয়েন্স হবে, আমার ভালোই লাগবে, যেহেতু প্রথমবার আসছি আমি কলকাতা। বাইরে বেশ গরম, তারপরেও রুমে বসে থাকলে চলবে না, আমরা তো বেড়াতেই এসেছি। তো দুজনেই রেডি হয়ে গিয়েছে, এবার বেরিয়ে বোঝা যাবে কোথায় যাব। তো চলো দেখতে থাকো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
এইদিকে আবার আসা হয়নি।
কোথায় এসেছি এতক্ষণ এসে বুঝেই গেছো, সায়েন্স সিটিতে এসেছি। আর এই সিদ্ধান্ত আমাদের রুম থেকে বেরিয়ে তারপর হলো। এবার ও গেছে টিকিট কাটতে। প্রথমেই আমরা যাব রোপ রাইডিংয়ে। প্রথমবার এসেছি, আর এখানে চড়বো না হয় নাকি? কিন্তু প্রথম দিকে আমি ভয় পাচ্ছিলাম, তারপর ও আবার বললো ভয় পাওয়ার কিচ্ছু নেই, মজাই পাবে। সত্যি বেশ ভালো লাগছিল, আর নিচের ভিউটা দারুণ লাগছিল। ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে আরও অবাক হয়ে যাচ্ছিলাম আমি দেখে, ভীষণ ভালো লাগছিল। যারা এসেছো এর আগে তাদের কাছে তো তেমন কিছু নয়, কিন্তু আমি যেহেতু প্রথমবার আছি তাই আমার অভিজ্ঞতাটা একটু অন্যরকম। আমার তো বেশ ভালো লাগছিল।
হুম, এটা ভালো। দেখো না, দেখো না, দেখো না।
সেখান থেকে নেমে পার্কটা একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। তারপরে হাজব্যান্ড একটা আইসক্রিম কিনে দিল, সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। তারপরে ভাবছিলাম ভেতরের দিকে যাব দুজনে, তো চলো রওনা হলাম ভেতরের দিকে যাওয়ার জন্যে। আর ভেতরটাও এতটা সুন্দর লাগছিল আমার কাছে, ওর কাছে তো সব কিছু চেনা, কিন্তু আমার কাছে কিন্তু সব কিছু নতুন। আর ভেতরটাও কিন্তু অনেক কিছু আছে দেখার মতো, বাইরেটা যতটা সুন্দর ভেতরটাও ততটাই সুন্দর। সব কিছু তো হয়তো শেয়ার করতে পারছি না, তবে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে ওর ইচ্ছে হলো আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড দেখবে, তো এই মতো আমরা ভেতরের দিকে চললাম। আর আমাদের দুজনকে দুটো সানগ্লাস ধরিয়ে দিল। আমি তো বসেই পরে নিলাম, আর ওকে বলছিলাম যে তোমারটাও পরে নাও। ও আবার বলছিল যে শোটা শুরু হওয়ার আগে আগে পরবো। এখানে দেখো মোটামুটি অনেক মানুষই জমেছে। শুন বরের কাছে শুনছিলাম যে আরও অনেক মানুষ হয়, কিন্তু আমি তো হালকা পাতলা ভিড়ই দেখছি। আর শোটা শুরু হওয়ার পরে ভীষণ ভালো লাগছিল। আর এই শোটা আমার মনে হয় বড়দের থেকে ছোটরা বেশি এনজয় করবে, তবে আমার খারাপ লাগছিল না। আর সানগ্লাস পরে ভিউটা কিন্তু দারুণ লাগছিল।
Species that are known as decorator.
সেখান থেকে বেরিয়ে আমরা এলাম এবারে টাইম মেশিনের সামনে। চড়ার তো ভীষণ ইচ্ছে হচ্ছিল, কিন্তু সামনে একটা সাবধান বার্তা দেখলাম। দেখলাম যারা ভয় পায় তারা যেন না ওঠে। তারপর ও আবার বলল না উঠতে হবে না তোমার, উঠে আরেক বিপদ ঘটাবে। সেই মতো চলে এলাম বাইরে। বাইরে এসে দুজনে একটু বসলাম।
চারপাশটা এত সুন্দর লাগছিল, মৃদুমন্দ একটা বাতাস বইছিল, একটা হালকা করে গান বেজে উঠছিল, আর সন্ধেবেলার দৃশ্যটা এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। আর ক্যামেরা এতটা সুন্দর বোঝাও যাচ্ছে না। তো কিছুক্ষণ এখানে বসে রেস্ট করছি, কারণ অনেকটাই হেঁটে হেঁটে দেখছিলাম চারপাশটা। তারপরে আবারও রুমে ফিরবো। আর সন্ধেবেলাটা ভীষণ জ্যাম হয়েছে আমার মনে হচ্ছে, কারণ অনেক আওয়াজ শুনতে পাচ্ছি এখান থেকেই। তো চলো এবারে রুমের দিকে রওনা হব। রুমে এসে আবারও রাতের রান্না চাপিয়ে দিয়েছি। তবে এরই সঙ্গে আজকে ব্লগটিও এখানে শেষ করছি। এরপরে ঠিক কোথায় কোথায় বেড়াতে যাব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা ব্লগের জন্য মিস করো না। দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ব্লগের সঙ্গে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।